আমার ভাই মারা গেছে, যেদিন শুনেছে যে এই পুলিশের চাকরিটার অভাবে হবে না, দিবে না হেডকোয়ার্টার, সেই দিনকে এসআই মিজান হার্ট স্ট্রোক করে মারা গেছেন। তার ফ্যামিলিকে দেখবে কে স্যার? তার ছোট ছোট বাচ্চা, তাদেরকে আমরা চান্দা তুলে, আমরা আমাদের বেতন, কোম্পানিতে চাকরি করি, আমাদের বেতনের টাকা দিয়ে সেই ফ্যামিলিগুলো চালাচ্ছি। অনেকেই আছে দেখেন মানবতার ফেরিওয়ালা পঙ্গু হয়ে হাসপাতালে পড়ে আছে আপনাদের মিথ্যা আশ্বাসের কারণে। আমরা তো জোরপূর্বক কিছু করিনি, আমরা আইন বলে চেয়েছিলাম ন্যায্য অধিকার, হলাম কি আমরা? তাই আমরা এখন বলতে চাই, হারিয়ে গেছে বিশ্বাস, আর নয় মিথ্যা আশ্বাস, বন্ধ হলে হবে নিঃশ্বাস, আর নয় মিথ্যা আশ্বাস। হয় পুলিশের পোশাক গায়ে নেব, না হলে কাফনের কাপড় জড়িয়ে নেব। আর যদি আমরা নাই পাই, তাহলে আপনাদের মাধ্যমে একটা কথা বারবার বলতে চাই, কেন আগের মতোই সেই কার এজেন্ডা বাস্তবায়নের জন্য এখনো উঠে পড়ে লেগে আছে? আমরা এখানে দেখছেন, কালকেও আমরা আন্দোলন করেছি। আমাদের ডিসি মাসুদ স্যার যেভাবে বলেছে আমরা চলে গেছি। আজকে তো আমরা দাবি নিয়ে যাচ্ছিলাম, আমরা পিকেটিংও করতাম না, রাস্তাও ঘেরবো না। আমাদের দাবি, আমাদের যৌক্তিক দাবি আপনাদের মাধ্যমে স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়, প্রধান উপদেষ্টা মহোদয়ের বরাবরে তাদের নজরদারিতে আনার জন্য আমরা এসেছিলাম। আমরা রাস্তাতে কোনো স্লোগানও দিইনি। আমরা কিন্তু টেলিপ্রান্ত লোক, আমরা আমাদের যথেষ্ট ধৈর্যের আমরা পরিচয় দিচ্ছি। ইনশাল্লাহ মৃত্যুর আগ পর্যন্ত দিব। কালকে আমি একটা ঘোষণা দিয়েছিলাম, ভিকটিম পুলিশ পরিবার ভাই, আপনারা বাংলাদেশের যেখানেই আছেন, আপনাদের উপরে যদি কোনো আঘাত আসে মরে যাবেন, রক্ত ঝরবে, তারপরও পাল্টা আঘাত করবেন না। যদি পাল্টা আঘাত করেন তাহলে বেনজিরের মধ্যে, হারুনের মধ্যে আর আমার ভিকটিম পুলিশ পরিবারের মধ্যে কোনো পার্থক্য থাকে না ভাইরা আমার। আজকে আমরা বিনীত রিকোয়েস্ট করব, আমাদের দাবিগুলা, যৌক্তিক দাবিগুলা সরকার প্রধানের কাছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে তুলে ধরতে। আমি এই যে মিডিয়া ভাইরা যারা আছেন, আপনাদের মাধ্যমে ভিকটিম পুলিশ পরিবারের সকলের বাবা মা, বৃদ্ধ বাবা মা, ছোট ছোট শিশু শিশু বাচ্চা, তাদের কাছে জোড় হাত করে ক্ষমা চাচ্ছি। বাবারে, মারে, তোরা আমাকে ভুল বুঝিস না, আমি বুঝতে পারিনি আমার বাবা পুলিশ হেডকোয়ার্টার আমাদের মুখে মধুর পরিবর্তে মধু দিব বলে ভেজালযুক্ত বিষ দিয়েছে, সেই বিষই আমি তোমাদের মাঝে বিলাইছি। ভাই আমার, বাবা আমার, আমাকে মাফ করবেন, আমি আর মিথ্যা আশ্বাস আপনাদের দিব না। আমার চাকরি হলে হোক, চাকরি হলে হোক, না হলে না হোক, আমরা মরলে রাস্তায় মরবো। আমাদের জানি পুলিশ হেডকোয়ার্টার কাপড়ের কাপড়টাও দিবে না, কারণ যদি দিত আমাদের ন্যায্য দাবিগুলো মেনে নিত।
হ্যালো হ্যালো, কাটছি।
আপনারা কেউ অস্থির হবে না, সুশৃঙ্খল হবেন না। আমাদের এখানে পিকেটিং করা হয়েছে, রাস্তা ঘিরে দিয়েছে স্যারেরা। স্যারদের প্রতি সম্মান রেখেছি, কারণ আমরাও সুশৃঙ্খল বাহিনীর লোক ছিলাম। আমরা বুঝি এইখানে ডিউটি ইনচার্জের কর্তব্য, দায়িত্ব, কর্তব্য কি। আমরা তার ডিউটিকে সসম্মানে সম্মানিত করে স্যারদের কথা শুনে আমরা এখানে অবস্থান করতেছি। স্যার কথা দিচ্ছে, স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টার কাছে আমাদের প্রতিনিধিকে নিয়ে যাবেন। আমরা আবারও সেই আশ্বস্ত হচ্ছি, আশ্বাসে আশ্বাসে আমরা জীবন যাচ্ছে। আশা করি স্যার এখানে আছেন, কালকে থেকে আমাদের কর্মসূচি দেখছেন। তিনি আমাদের যে কথাটা দিচ্ছেন ইনশাল্লাহ রাখবেন। তাকে আমরা শ্রদ্ধা করি, সম্মান করি। তার ডিউটির বৈধ আদেশকে আমরা সম্মান করি, কোনো অবৈধ আদেশকে না। আমরা ভিতর থেকে আমাদের প্রতিনিধি দল ঘুরে এলে আমরা আমাদের শান্তিপূর্ণ সুশৃঙ্খল পরবর্তী কর্মসূচি ঘোষণা করব। সেই পর্যন্ত আপনারা সবাই আমাদের সাথে থাকবেন এবং দেখবেন আমরা উচ্ছৃঙ্খল না সুশৃঙ্খল, আমরা ন্যায্য নাকি অন্যায় দাবি নিয়ে এসেছি।